হায় হায়, সমন্বয়ক সার্জিস এবং হাসনাতকে বহিষ্কার করলো এনসিপি। এইদিকে জামাত এবং সমন্বয়কদের সকল গোমল ফাঁস করে দিয়েছেন মির্জা ফখরুল। এতে কঠিনভাবে অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরতে চলেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এরই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর সঙ্গে বৈরী সম্পর্কের কারণে এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে হাসনাত ও সার্জিসকে।
সেদিন সে হত্যাযজ্ঞে সহযোগিতা করেছে, তারা এখন গলা ফুলিয়ে কথা বলে।
যারা নাকি যুদ্ধ অপরাধী আছে, যারা নাকি আসলে বাংলাদেশকে পাকিস্তান বানাতে চায়, যারা নাকি আমাদের এই সার্বভৌমত্বকে আপনার ছিনিয়ে নিতে চায়, তাদের উদ্দেশ্যে এই কঠোর বক্তব্যটাকে আমি সাধুবাদ জানাই মির্জা ফখরুল সাহেবকে।
আওয়ামী লীগের জন্য এর থেকে আর সুসংবাদ কি হইতে পারে যে সার্জিস এবং হাসনাতকে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে।
দর্শক, কালকেই বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক ভালো ভাষণ দিয়েছেন, কিন্তু তার ভাষণে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ উল্লেখ করা হয়নি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং সমন্বয়ক সার্জিস আলমকে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। দর্শক মণ্ডলী, সবচেয়ে ব্রেকিং নিউজ হলো এইদিকে আবার সমন্বয়কদের এবং উপদেষ্টাদের এবং জামাতের গোমর অর্থাৎ গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারা কঠিন বিপদে পড়ে গেছে। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জামাত এবং সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে কঠোরত কঠোর শাস্তি দেওয়া হবে। যাই হোক দর্শক, এই সম্পর্কে বেশি কথা বলাতে চাই না। আপনারা ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাড়ি ঘর ছেড়ে কোটি কোটি মানুষ ভারতে আশ্রয় নিয়েছিল, বাড়িতে থাকতে পারতো না, পালিয়ে পালিয়ে বেড়াতো। যুবকরা তখন কেউ বাইরে থাকতে পারতো না। সেই অবস্থা যেন আমরা ভুলে যাচ্ছি, ভুলে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। বন্ধুগণ, যারা সেদিন সহযোগিতা করেছে, যারা সেদিন সে হত্যাযজ্ঞে সহযোগিতা করেছে, তারা এখন গলা ফুলিয়ে কথা বলে। আমি কারো নাম বলতে চাই না, বলতেও চাই না, তিক্ততাও সৃষ্টি করতে চাই না। ইতিহাস ইতিহাসই, ইতিহাস কেউ বিকৃত করতে পারবে না।
কি আমি বলেছিলাম না ভাই যে আওয়ামী লীগ আর বিএনপি এক হবে, এই দুইটা দল এক হবে, দুই স্বাধীনতার দল এক হবে, এক হয়ে জঙ্গিবাদী যারা নাকি রাজাকার পাক বাহিনী আছে, যারা নাকি আমাদের এই সোনার বাংলাদেশকে, যারা নাকি আমাদের এই বাংলাদেশকে বা আমাদের এই স্বাধীনতাকে কেড়ে নিয়ে পাকিস্তান বানাতে চায়, তাদেরকে হাড্ডি ভাঙা হবে, একত্রে হয়ে এদেরকে উচিত শিক্ষা দেওয়া হবে। বলেছিলাম কিনা? বর্তমান আমাদের বাংলাদেশের জঙ্গিবাদীরা তারা দিশেহারা হয়ে গেছে, পাক বাহিনীরা দিশেহারা হয়ে গেছে। কারা? আপনার মির্জা ফখরুল সাহেব তিনি কাদের ইঙ্গিত করছে এটা কিন্তু আমরা সবাই কিন্তু আশা করি ভালোভাবে বুঝতে পারছি। তো যারা নাকি বা যাদের মনের ভিতরে একটু কনফিউজ আছে তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা হচ্ছে নাম্বার 1 জামাত, শিবির, Hizb ut Tahrir, even last হচ্ছে এই সমন্বয়কারীরা। আসলে সমন্বয়কারীরা তো এদেরই সন্তানাদি, তাই না?
যাই হোক দর্শক বন্ধুরা, মির্জা ফখরুলের যে ফুল বক্তব্যটি, তিনি আরো বলেন, আমাদের বাংলাদেশে যারা নাকি প্রতিনিয়ত অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, ইভেন যারা নাকি আওয়ামী লীগ এবং বিএনপিকে শেষ করে দেওয়ার পরিকল্পনা চালাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা পাকিস্তানের সাথে বর্তমান সুসম্পর্ক এবং ভালো সম্পর্ক বজায় রাখতেছো, বেশ ভালো কথা, কিন্তু তোমরা কিন্তু বা পাকিস্তান কিন্তু আমাদের বাংলাদেশের কাছে কিন্তু এখন পর্যন্ত ক্ষমা চায় নাই, এটা কিন্তু মির্জা ফখরুল কিন্তু বলছে। ইভেন এই জামায়াতকে বা যুদ্ধ অপরাধীদেরকে কিংবা এই জামায়াতকে কিংবা এই যারা নাকি যুদ্ধ অপরাধী, যারা নাকি আমাদের মা বোনদের ইজ্জত হাতে তুইলা দিছে পাকিস্তানি হানাদার বাহিনীদের উপরে বা তাদের সামনে, তাদের কিছু কিছু বা তাদের যে মূল কাঠামোগুলা এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে ভাসমান, তারা এখন পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে। এটা কিন্তু স্পষ্টভাবে কিন্তু হংকার দিয়ে বলে মির্জা ফখরুল সাহেব। তিনি আরো বলে, আমরা কিন্তু কোনো কিছু ভুলে যাই নাই, অতএব আমি আপনাদেরকে সাবধান করে দিতে চাই, যারা নাকি ৭১কে নিয়ে সমালোচনা করবে, যারা নাকি ২৪-এর এই গণ অভ্যুত্থানকে যারা নাকি ৭১-এর সাথে তুলনা করবে, তাদেরকে বলে দিতে চাই, কখনোই এটা সম্ভব নয়। উল্টো দিকে এই দুইটা দলকে যারা নাকি সমালোচনার দ্বার প্রান্তে দাঁড় করাবে এবং যারা নাকি নিষিদ্ধ করতে যাবে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলার মাটিকে বা বাংলার মাটিতে ঠাঁই দেওয়া হবে না। আমি আসলে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই মির্জা ফখরুল সাহেবকে, কেননা ভাই এই মুহূর্তে আপনার আওয়ামী লীগ আর বিএনপির একতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আমি আসলে কি বলে ধন্যবাদ জানাবো ভাষা নাই, সত্যি বলতেছি। কারণ এই যারা নাকি যুদ্ধ অপরাধী আছে, যারা নাকি আসলে বাংলাদেশকে পাকিস্তান বানাতে চায়, যারা নাকি আমাদের এই সার্বভৌমত্বকে আপনার ছিনিয়ে নিতে চায়, যারা নাকি মা বোনদের ইজ্জতের বিনিময়ে আমরা যেই দেশটা পাইছি এই দেশটাকে আমাদের হাত থেকে কেড়ে নিতে চায়, আমাদের কলিজা থেকে কেড়ে নিতে চায়, তাদের উদ্দেশ্যে এই কঠোর বক্তব্যটাকে আমি সাধুবাদ জানাই মির্জা ফখরুল সাহেবকে। বর্তমান দেখবেন এই জঙ্গিবাদীরা এরা বর্তমান দিশেহারা হয়ে গেছে। আপনি যদি আমার এর আগের ভিডিওটা না দেখেন তাহলে দেখে যাবেন যে সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে যে বাজার আছে তারা একের পর এক বর্তমান গর্ত থেকে বের হচ্ছে, মানে তাদের যে মূল উদ্দেশ্য একে একে সবকিছু প্রকাশ করে দিচ্ছে। আসলে তারা প্রকাশ কেন করতেছে? কারণ তারা হতাশ, সমন্বয়কদের দিয়ে হতাশ। তারা যেই আশাটা করছিল, তারা বাংলাদেশে আসতে চাচ্ছিল, তারা উপদেষ্টা হইতে চাইছিল, তারা সরকার হইতে চাইছিল, তারা হইতে পারে নাই বিধায় তারা একের পর এক তাদের এই আন্দোলনের গোমর ফাঁস করে যাচ্ছে। বর্তমান এরা দেখবেন বা এই সমন্বয়কারীরা বা হাসনাত সার্জিস, এরা যে পরিমাণ মনে করেন আপনার মানে কি বলে গিরগিটি হইছে, তারা আরো হবে, তারা কি আরো হবে। কিছুদিন আগে বলছিল না যে আপনার আওয়ামী লীগ আর বিএনপি এক বা দুই সাপের এক বিষ, এখন কিন্তু বলে না যে দুই সাপের এক বিষ, কেমন? এখন তারা বলে যে সবাইকে একত্বপূর্ণতা হয়ে তারপরে নতুন বাংলাদেশ দেখতে হবে। তারা এখন এই কথা বলে। বিশেষ করে তারা মনে করেন শেখ হাসিনার ফাঁসি চায় এবং আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার পক্ষে না, মানে আপনার গাছেরও খাবে আবার তলারও কুড়াবে, বুঝেন নাই? নিচ দিয়ে গাছ কাটে আর উপর দিয়ে পানি দেয়। যাই হোক, আমরা এদের চাল চলন মনে করেন ধরে ফেলছি। তবে বিএনপি বর্তমান কঠিন অবস্থায় আছে বাংলাদেশ রাজপথে। অন্যদিকে সমন্বয়ক হান্নানকে উচিত জবাব দেয়, ইতিমধ্যে আপনারা সবাই জানেন। তারপরেও আমাদের বাংলাদেশে কিছু সংখ্যক মানুষ বর্তমান এখন পর্যন্ত আসলে তারা দিশেহারা হয়ে গেছে। মানে তারা এখন পর্যন্ত বলতেছে ডক্টর ইউনূস আরো 5 বছর থাক, অন্তর্বর্তীকালে সরকার আরো 5 বছর থাক, আরো দীর্ঘমেয়াদী থাক। তারা আসলে বাস্তবতা মেনে নিতে চাচ্ছে না, কারণ তারা জানে বা যে বা যারা চাচ্ছে তারা হচ্ছে মনে করেন বাংলাদেশকে অস্থিতিশীল করতেছে এবং তারা এই অন্তর্বর্তীকালে সরকারের দ্বারায় তারা কোনো না কোনো দিক দিয়ে মনে করেন সুবিধার দিকে আছে, কিংবা এরা আপনার 5ই আগস্টে হয়তোবা সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, হয়তোবা তারা মনে করেন আওয়ামী লীগের উপরে অত্যাচার চালাইছে, বিধায় তারা চায় এই অন্তর্বর্তীকালে সরকার আরো দীর্ঘমেয়াদীভাবে থাক। তারা চায় না যে বাংলাদেশে সুষ্ঠু একটা দ্রুত আকারে নির্বাচন হোক, তারা এটা চায় না। যাই হোক দর্শক বন্ধুরা, এই জামায়াতের শিক্ষা আমাদের বাংলাদেশে কিংবা যুদ্ধ অপরাধীদের সাজা আমাদের বাংলার মাটিতে অচিরেই আবারও পুনরায় প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আওয়ামী লীগের জন্য এর থেকে আর সুসংবাদ কি হইতে পারে যে সার্জিস এবং হাসনাতকে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। গেল কয়েকদিন আগে সেনাবাহিনীর সাথে যেই কাহিনী, সেনা প্রধানকে নিয়ে যেই বক্তব্য, সেনাবাহিনী বলছে এটা অপপ্রচার, বিভ্রান্তিমূলক তথ্য। তো এইটার পরে সারা বাংলাদেশে মানুষের মধ্যে একটা কনসার্ন ছিল যে হাসনাত গ্রেপ্তার হইতে পারে। আবার সার্জিস যখন হাসনাতরে পাল্টা কাউন্টার করছে, একদিন পরে আবার হাসনাতের সাথে সে সহমত পোষণ করছে, দ্বিমত সরে গেছে। তো এগুলার পরে এনসিপি বিতর্কিত হয়েছে, জাতীয় নাগরিক পার্টি প্রশ্নের মুখে পড়ছে। সুতরাং এমন কর্মের কারণে সার্জিস এবং হাসনাতকে বহিষ্কার করতে পারে, এটা অনেকে আশঙ্কা করছিল। এর মাঝখানেই সোশ্যাল মিডিয়াতে একটা চিঠি ভাইরাল হয়ে গেছে। এখন এই দাবিটা কতটুকু সত্য পুরা ভিডিও শুনুন আগে। হ্যাঁ, সম্প্রতি হাসনাত এবং সার্জিসকে তাদের প্রাথমিক সদস্য পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো শীর্ষক দাবিতে একটা চিঠির ছবি মিডিয়াতে ভাইরাল বা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। পদ থেকে অব্যাহতি এবং সদস্য পদ স্থগিত প্রসঙ্গে ওই চিঠিতে বলা হয়েছে, জাতীয় নাগরিক পার্টির এক জরুরি সিদ্ধান্ত মোতাবেক কেন্দ্রীয় কমিটির মুখ্য সমন্বয়ক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চল সার্জিস আলমের বিষয়ে আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্টতা, দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে বৈরী সম্পর্ক তৈরি, পার্টিতে সিনিয়রদের সাথে বিশেষ করে নাসিরুদ্দিন পাটোয়ারি, সামান্তা শারমিন বেয়াদবি, একক আধিপত্য, ছাত্রলীগের অতীত পশুত্বপনা এখনো আচরণে থেকে যাওয়া, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া সহ অগণিত কারণে এই দুইজনের স্বীয় পদ স্থগিত করা হলো।
এবং তাদের প্রাথমিক সদস্যপদ স্থায়ীভাবে বহিষ্কার করা হলো। এনসিপির সবাইকে এই দুজনের সাথে সাংগঠনিক সম্পর্ক না রাখার জরুরি নির্দেশ দেওয়া হলো। মুহূর্তের মধ্যে ভাইরাল, আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের নেতাকর্মীরা গণহারে শেয়ার করছে। কিন্তু
দর্শক, কালকেই বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক ভালো ভাষণ দিয়েছেন, কিন্তু তার ভাষণে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ উল্লেখ করা হয়নি। বিএনপি সহ অনেকে হয়তো আশা করছিল যে প্রধান উপদেষ্টা একটা নির্বাচনের সম্ভাব্য তারিখ বলবেন আর নির্বাচন কমিশন তো নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার অবস্থানেই আছেন, পূর্বের অবস্থান, সেটা হচ্ছে ডিসেম্বর থেকে জুন, অর্থাৎ 6 মাস। 6 মাসের মধ্যে কখন এটার কোনো ইয়ে নেই। অনেকটা এক ধরনের কি বলবো যে তিনি একটা লম্বা সময় 6 মাস সময় নেওয়া একটা নির্বাচনের তারিখ ঘোষণার জন্য, ফলে এটাতে যে বিএনপি খুশি হবে না সেটা পরিষ্কার। আজকে যে সাভার স্মৃতিসৌধে সেখানে ফুল দিতে গিয়েছিলেন, সেখানেই পরিষ্কারভাবে সাংবাদিকদের বলেছেন যে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট এবং তিনি বেশ অসন্তুষ্টই প্রকাশ করেছেন যে রাজধানীর শেরেবাংলা নগরে প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে পুষ্পস্তবক অর্পণের পরে স্বাধীনতা দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টার যে ভাষণ, সেই ভাষণের প্রতিক্রিয়া তিনি ব্যক্ত করেছেন। এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও মির্জা আব্বাসের নেতৃত্বে নেতাকর্মীদের নিয়ে শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের সমাধিস্থলে আসেন। মির্জা ফখরুল বলছেন এটা ভেগ, অর্থাৎ ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচন হবে। তিনি বলছেন এটা ভেগ, এটা অত্যন্ত অস্পষ্ট কথা। ডিসেম্বর থেকে জুন 6 মাস, সুতরাং এটা কোনো রোডম্যাপ দেয়নি বা রোডম্যাপ হয়নি। আমরা বারবার বলে আসছি যে স্পষ্ট রোডম্যাপ এবং দ্রুত নির্বাচন, তা না হলে যে সংকটগুলো সৃষ্টি হয়েছে এই সংকটগুলো কাটবে না। অর্থাৎ নানাজন নানা রকম খেলতে থাকবে, নানা রকম পরিস্থিতি তৈরি হবে এবং হচ্ছেও একটার পর একটা। দেখেন পরিস্থিতি, এই সম্প্রতি যে সেনাবাহিনীকে নিয়ে দেশের ভেতর থেকে এবং বাইরে থেকে যে পরিস্থিতি তৈরি করা হলো, এটা খুবই অনাকাঙ্ক্ষিত। তিনি বলছেন যে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনের কথা বলছে না, বিএনপি জাতির স্বার্থে, জাতিকে রক্ষা করার স্বার্থে, স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করার স্বার্থে নির্বাচনের কথা বলছে এবং নির্বাচিত পার্লামেন্ট এবং সরকারের কথা বলছে। আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত তারা ন্যূনতম সংস্কারগুলো করে, অর্থাৎ যেগুলো নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার সেগুলো করে নির্বাচনের ঘোষণা দেবেন। এ সময় চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, ফরহাদ হালিম ডোনার, মাহবুবউদ্দিন খোকন, রুহুল কবির রিজভী, খায়রুল কবির খোকন, হাবিবুন নবী সোহেল, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি প্রমুখ উপস্থিত ছিলেন। তো দর্শক বুঝতেই পারছেন যে অন্তত এই বক্তব্যের মধ্য দিয়ে পরিষ্কার যে বিএনপির কিন্তু প্রত্যাশা পূরণ হয়নি এবং আমারও কেন জানি মনে হচ্ছিল যে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস একটা চমক দিতে পারেন।
কেননা যত সময় যাবে একটা অন্তর্বর্তীকালীন অস্থায়ী সরকার, তার উপরে তেমন ভরসা পাবে না, আর লোকজন ভরসা পাবে না, প্রশাসন আস্থাশীল হবে না এবং কথা শুনবে না, পরিস্থিতি অন্যদিকে গড়াবে, বিনিয়োগ আসবে না। এই যে আজকে সালেহউদ্দিন আহমেদ নিজেই বলেছেন যে মানে ব্যবসায়ীরা, বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে ভয় পাচ্ছে যে পরে সমস্যা হবে কিনা। তো এইসব কেন হয়? যে একটা লংজিভিটি যদি না থাকে একটা সরকারের, তাহলে তারা বিনিয়োগ করতে চায় না, অপেক্ষা করে। একটা বিদেশি বিনিয়োগকারীরাও তাই। তো সুতরাং একটা দরকার, একটা লম্বা সরকার দরকার, নির্বাচিত সরকার দরকার, তাহলে অনেকগুলো অনিশ্চয়তা কেটে যাবে। আর নির্বাচিত সরকারের দল, প্রশাসন, তারা সমস্ত র্যাঙ্ক অ্যান্ড ফাইলে তৃণমূল পর্যায় পর্যন্ত তাদের যেহেতু ইউনিট আছে, ফলে রাজনৈতিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, তাকে সুন্দরভাবে চালিত করার ক্ষেত্রে তারা অবদান রাখতে পারে। তো সেই কাজটা একটা নির্বাচিত সরকার যত ভালোভাবে করতে পারবে, অন্তর্বর্তী সরকার করতে পারবে না, এটাই স্বাভাবিক। কেননা অন্তর্বর্তী সরকারের কোনো দল থাকে না, দল ছাড়া একটা সরকার লম্বা সময়ের জন্য টিকতে পারে না, এটা হচ্ছে বাস্তবতা। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে বিএনপি খুশি হয়নি, এটা ভালো সিগন্যাল হইল না, তার মানে একটা অস্বস্তি রয়ে গেল।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ এ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলে এই সম্পর্কে অবগত আছেন। তার মধ্যে সমন্বয়ক সার্জিস আলম, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে নাকি এই ছাত্রদের নতুন প্রকাশিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, শর্টকাটে এনসিপি, তাদেরকে বহিষ্কার করেছে দল থেকে, এমন একটি কথা আপনারা শুনতে পারলেন। সেই সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাত এবং সমন্বয়কদের সকল ধরনের অপরাধের অতীত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। এতে কঠিন বিপদে পড়ে গেছেন জামাত এবং সমন্বয়করা। দর্শক মন্ডলী, এখন তাদের দল কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাবে এটা নিয়ে চিন্তিত। এদিকে সেনাপ্রধান তাদের বিরুদ্ধে কঠিন অবস্থান নিয়ে গিয়েছেন, শেখ হাসিনা কিন্তু আবারও ক্ষমতা ফিরে পেতে পারে। ডক্টর ইউনূসের কিন্তু সময় হয়তো শেষ হয়ে এসেছে, এই ভিডিওগুলো অনুযায়ী এটাই বোঝা গেল। যাই হোক দর্শক, এই সম্পর্কে বেশি কথা বাড়াতে চাই না। এই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।